Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালোই আছি। শুরু করলাম ব্লগ এখন থেকে। দেখো কটা বাজে এখন, 12টা বাজে। তো আজ তো শ্রিয়ার স্কুল নেই, আজকে ছুটি। আবার কালকে পরীক্ষা আছে, কালকে অঙ্ক পরীক্ষা। তো শ্রিয়া এই যে এতক্ষণ পড়াশোনা করছিল, তারপরে এখন গেছে স্নান করতে। আর আমি এই স্নান টান করে আসলাম, ঘরের সব কাজটা সেরে স্নান করে এসে জাস্ট একটু বসেছি, হাঁপিয়ে গেছি একদম, গরম লেগে গেছে। তারপরে জল ছিল না আজকে একটু, খাবার জল, তো সেই কারণে আবার জল আনতে হয়েছে। আর সেই কারণে আরও হাঁপিয়ে গেছি। 10 লিটার জল নিয়ে এসেছি, আমাদের এই পাশেই দোকান জলের, তো ওখান থেকেই নিয়ে আসি। আমি কোনো সময়, মা, সম্রাট, যে যখন সময় পায় তখন সে নিয়ে আসে। আর কালকে হলো পিঙ্কি জামা কাপড় সব কেচে গেছে রাত বিকেলবেলা, তখন তো আর সব মেলা হয়নি। এখন তাই সব স্নান করার আগে মেলে দিলাম। দেখো জানলার মধ্যে সব চাদর টাদর সব মেলে দিয়েছি, এইদিকেও সব জামা কাপড় জানলায় মেলে দিয়েছি। জানলা দিয়ে যা রোদ আসে, তাপ, তো এইগুলো মেলা থাকলে বেশ তাও একটু রোদের তাপটা কম লাগে, তো তাই এখানেই মেলে দিয়েছি। আর ছাদে তো অসম্ভব যাওয়া এখন, তো এখন চৈত্র মাসে এই অবস্থা, দেখো বৈশাখ জ্যৈষ্ঠ, বাবা কি গরম থাকবে তাই ভাবছি। তো এই আর কি। আবার আজকে আবার বুবু স্কুল গেছে, যেহেতু দুদিন শ্রিয়ার পরীক্ষা ছিল, বুবু যেতে পারিনি স্কুলে, তাই আজকে শ্রিয়ার অফ, বুবুকে পাঠিয়েছি। না হলে পরীক্ষা, শ্রিয়ার পরীক্ষা যেদিন থাকে সেদিনকে তো 12টায় ছুটি, আর বুবুর হয় 1:40-এ ছুটি। তো ওই সময়টুকু কি করব, না ওখানে দাঁড়ানো যাবে এই গরমের মধ্যে, না আবার বাড়ি এসে আবার আনতে যাওয়াটা অনেক কষ্ট। তাই জন্য ওকে মানে শ্রিয়ার যেদিন যেদিন পরীক্ষা থাকছে সেদিন বুবুকে অফ করে দিচ্ছি। তো যাবো, ও একটার সময় বেরাবো, ওর 1:40-এ ছুটি। তারপরে আবার কি গরমের মধ্যে যাবো আসবো, খুব কষ্ট। এই গরমকাল আমার একদম ভালো লাগে না বাবা, শীত যতই থাকুক আমার খুব ভালো লাগে, গরমকাল ভালো লাগে না। তো এখন তো কিছু করছি না, এখন বেরাবো 1 ঘন্টা পর। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, সারাদিন টুকটাক করে যা শেয়ার মানে যা করবো শেয়ার। তো ভালো লাগলে একটু লাইক করে দিও, কমেন্টস করো আর subscribe করো যারা subscribe করোনি এখনও পর্যন্ত, কিংবা নতুন video দেখছো, আমার ব্লগ দেখছো, তো subscribe করে আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো ব্লগটা। ওইদিকে দেখো ডোডোকে স্নান করিয়ে দিয়েছি, আর ও তাই ঘুমিয়ে আছে, শুয়ে আছে, ঘুমায়নি, ওই শুয়ে রেস্ট নিচ্ছে আর কি। আর ডেজি হলো নিচে আছে।
আজকে গোপালকে একটা নতুন ফ্রক পরালাম, দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো আজকে আর ফুল আনা হয়নি, তো এমনি ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, আর কি করব। স্নান টান করে এসে শ্রিয়া অঙ্ক করতে বসে গেছে, আমি ওকে অঙ্ক দিয়ে দিয়েছি খাতায়, তো এখন অঙ্ক করবে আর আমি যাব বুবুকে আনতে।
বুবুকে স্কুল থেকে নিয়ে নিয়েছি, দেখো এখন বাসে করে ফিরছি। আর এখন বাসটা দাঁড়িয়ে রয়েছে গরমের মধ্যে, কি বিরক্ত লাগছে। আর এত রোদ বাইরে, গরমের ছুটি পড়তে এখনো অনেকটা দেরি আছে, তো তাড়াতাড়ি গরমের ছুটি পড়ে গেলেই ভালো হয়, কারণ বাচ্চাগুলো এই গরমের মধ্যে সত্যি ফেরাটা খুব কষ্টের। দেখো বাসটা ফাঁকাই আছে, কিন্তু প্যাসেঞ্জার তুলবে বলে দাঁড়িয়ে আছে কখন ধরে। ধর ধর। এই এখন আসলাম, এসেই দেখো হাত মুখ ধুয়ে খাওয়াতে বসে গেছি। শ্রিয়া খায়নি, শ্রিয়া বসেছিল এতক্ষণ ধরে।
দেখো খাওয়া দাওয়া করে উঠেছি, এইসব কি করছে গরমের মধ্যে। না না দিতে হবে না এখন কিছু, দে। এই যে ডেজিকে আটকিয়ে দিয়েছি দড়ি দিয়ে, নাহলে না শুধু এই ডোডোকে ডিস্টার্ব করে। আর এই যে দুপুরবেলা এই ফ্যান চলছে। না না বাড়াবো। এ ডটকাই, আহ কি গরম বাইরে, প্রচন্ড গরম। স্নান টান করে তো গেলাম বুবুকে আনতে, আবার এসে স্নান করেছি, এত গরম।
আবার
আরুষের আজ ইতিহাস পরীক্ষা ছিল, তাই তো?
কালকে
কালকে ভূগোল। কেমন হয়েছে পরীক্ষা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? ইতিহাস কাকে বলে এসেছিল?
না ওটা আছে
আসেনি। মানুষের প্রথম হাতিয়ার কি এসেছিল?
না।
কি এসেছিল? প্রথম আবিষ্কার চাকা এসেছিল?
না, ভুলে গেছে।
কিছুই আসেনি। কি এসেছিল ভুলেই গেছে। আর শ্রিয়া অঙ্ক করেছিলি? টেবিল করেছিলি? হ্যাঁ। আর মেন্টাল ম্যাথ?
5, 5 থেকে 6, 7 অব্দি তো।
মেন্টাল ম্যাথ করিসনি, দেখেছো? করেনি। তো চলো এখন একটু শুই।
এ পুষি।
পুষি ওট ওট, কি অবস্থা? এই ডটকাই, একদম কামড়াবে না তুমি। আয় ডটকাই, তুই না কামড়াবি না, বুঝলি তো? এদিকে আয় ছুটকি। উলি বাবা, উলি বাবা, ও ছুটকি রানী, উড়ি, এই পড়ে যাবে, ফ্যান পড়ে যাবে, এদিকে চলে আয় ছুটকু। এই দেখো ছুটকিকে, তোমরা ছুটকিকে অনেকদিন দেখো না না video তে। ছুটকি নিচে রেখে দিই, গরম তো, আর সেই কারণে নিচে রেখে দিই, ওপরটা খুব গরম, ওর থাকতে কষ্ট হয়, নিচটা ঠান্ডা দোতলাটা। ওই যে এখন নিয়ে আসলো সম্রাট ওকে ওপরে। আর ও আর ডোডো দুজনে মিলে খুব ঝামেলা করে।
শ্রেয়া এখন ঘুম থেকে উঠলো। এই পেয়ারাটা স্কুল থেকে বুবুকে আনার সময় পেয়ারা কিনে এনেছিলাম, আর হলো তখন খাওয়া দাওয়ার পর পেয়ারাটা খাওয়া শুরু করেছিল, তারপর অর্ধেক খেয়ে ঘুমিয়ে পড়েছে, আবার এখন ঘুম থেকে উঠে খাচ্ছে। এখন অঙ্ক করতে বসবি তো? হ্যাঁ, কালকে অঙ্ক পরীক্ষা। উফ, এই হাতের এইটাকে না টানাটানি করে, কি বিরক্ত কর না, আমি খুলেই রাখবো। দূর, এই ছিঁড়ে যা, নিয়ে নিচে নিয়ে নিচে। ইস,
এই যে
দেখাস না। আমরা এখন ছোলা ভাজা খাচ্ছি।
তিন হয়ে গেছে।
আমি বাদাম, আমিও বাদাম,
তিনটে বলছি: Bairstow, Wriddhiman Saha, Shikhar Dhawan, Shubman
বাদাম
আমি ছোলা দেবো।
Gill, Kane Williams, Sam Curran, Sikandar Raza, Rahul Tewatia, ওদিকে রাশিদ খান
ওই তো, না না এটা ফেলে দে, এটা this. দেখো ডেজি খাবে বলে হা করে আছে। এখান দিয়ে ভালো
একটা বাদাম দেবে তোকে
আর ও আরেকটা প্লেয়ার আছে এখনো, আরেকটা প্লেয়ার আছে।
হাওয়া আসছে, এটা দক্ষিণের জানলা, হু হু করে হাওয়া আসছে।
একটা ডেজকে বাদাম দেবে।
আমাকে দে, ওটা নুন বাদাম দিস না।
আর একটা কাকে রাখবো দাঁড়া, বোলার রাখবো না অলরাউন্ডার না ব্যাটার না উইকেট কিপার?
এই দেখো, এটাও একটা ছোলা, এটাও একটা ছোলা। এই
তোর এখানে বলছি অলরাউন্ডার তিনটে হয়েছে।
প্রতিদিন সন্ধ্যাবেলা শ্রেয়াকে আমি চুল বেঁধে দিই দুটো করে বেনুনি। তো করতে করতে দেখো চুলটা অনেকটা বড়ও হয়েছে। তো আমার খুব ভালো লাগে মেয়েদের চুল বড় বড় থাকলে, লম্বা চুল থাকলে খুব সুন্দর লাগে। দুপাশে দুটো বেনুনি করে যাবে স্কুলে, কি ভালো লাগে। তো আমারও ছোটোবেলায় বড় বড় চুল ছিল, আমার দিদা আমাকে তেল দিয়ে চুল একদম কলা বেনুনি করে বেঁধে দিত কত টাইট করে, তো মনে আছে। তাই যখনই শ্রেয়ার চুল বাঁধতে যাই তখনই আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে। তো দেখো এখন আমি চুল বাঁধছি আর বুবু আমাকে ডিস্টার্ব করে যাচ্ছে। আর বুবুর চুলগুলো আমি এখন বড় রাখছি, কাটাচ্ছি না। তবে শ্রেয়ার চুলটা একটু নিচের দিকটা একটু কেটে দিতে হবে, কারণ মাঝে মাঝে যদি চুলের আগাটা একটুখানি কেটে দিই তাহলে চুলের গ্রোথটা একটু বেশি হয়। তো ওর চুলটাও এই পরীক্ষাটা শেষ হোক, তারপরে আমি একটু ছোট করে কেটে দেবো। আর বুবুর চুলটা এখন কাটছি না, কারণ বুবুর চুলটাও আমি বড় রাখবো শ্রেয়ার মতন।
দাঁড়া,
তো খুব ভালো লাগে আমার বড় চুল।
নো বেবি, মামা দেখো, ও বেবি,
এই এই ডেরিজি,
no baby, no baby.
এই দিয়ে দে না ওকে, রুমালটা দিয়ে দে।
এই এটা আমারই রুমাল, তুমি একদিন আমাকে দিয়েছিলে। ওই ওই বদমাশ, বদমাশি বেবি, বদমাশি
দেখো আমাদের চিরুনির কি অবস্থা, দেখেছো? দেখো
আমাদের বাড়িতে দুটো কুকুর আছে, তাই জন্য এই করেছি।
চুলটা বেঁধে দিলাম, চল এবার পড়তে বস। দেখি দিতা।
এখন দেখো সন্ধ্যেবেলা সম্রাট চাউমিন নিয়ে আসলো, এগ চাউ। তো এখন সবাই মিলে খাবো এগ চাউ। চাউমিন তো আমার খুব ভালো লাগে আর বাচ্চাদেরও ভালো লাগে। তো ঘরেই চাউমিন করি, কিন্তু এই গরমের মধ্যে আজকে আর ইচ্ছা করলো না, তাই সেই কারণে সম্রাটকে বললাম একটু কিনেই নিয়ে আসো, খাই।
আমি দিচ্ছি।
তো ফ্রেন্ডস সেই সন্ধেবেলায় পড়তে বসেছিল, তো এখন পড়া টড়া হয়ে গেছে, এখন তাই উঠে পড়বে।
দেখো সব সময় হুড়োহুড়ি, পাটা মুচকিয়ে গেছে, এই খাটের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতেই পা মুচকিয়ে গেছে। এই যে আইস প্যাড দিচ্ছি, দে, কাঁদিস না,
ওকে আর্মিকে মলম লাগিয়ে দাও।
লাগা।
আমি দিব না।
আজকে রাতে আর আলাদা করে কিছু রান্না হয়নি, এই যে দেখো দুপুরের রান্নাটাই রয়েছে, সেটাই খাচ্ছি। আর এঁচোড় রান্না হয়েছিল আজকে। আর আমার বড় মা এখন একটু আগে দিয়ে গেল মুড়ি ঘন্ট, তো সেই মুড়ি ঘন্ট দিয়ে খাচ্ছি। আর শ্রিয়া আজকে একা একাই ভাত খাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।